জয় শ্রী রাধে, জয় জগৎবন্ধু হরি, হর হর মহাদেব। আপনারা কেমন আছেন? নিশ্চয়ই প্রভুর কৃপায় ভালো আছেন। বিগত ব্লগে আপনারা মহাকালেশ্বর ও ওমকারেশ্বর দর্শন করলেন। ওমকারেশ্বর থেকে এই গাড়ি ভাড়া করে আমরা চললাম মহেশ্বরে। মহেশ্বরে কি আছে তা আমার একদমই ধারণাই ছিল না। মহেশ্বরের উদ্দেশ্যে যাচ্ছি, আপনারা চলুন আমার সঙ্গে, নিশ্চয়ই আপনাদেরকে ভালো কিছু দর্শন করানোর চেষ্টা করব। মহেশ্বর দর্শন করে আমাদের আজকে রাত্রেই ইন্দোর যেতে হবে, তাই তাড়াহুড়া করে সব দর্শন শেষ করতে হবে, কারণ মহেশ্বর দর্শন করে আবার মান্ডুর উদ্দেশ্যে যেতে হবে। মান্ডু দর্শন করে রাতের মধ্যেই আমাদের ইন্দোরে পৌঁছে যেতে হবে, কারণ কালকে আমাদের ট্রেন। তাই ইন্দোরে অবশ্যই আজকের রাতটা কাটাতে হবে। সেই জন্য খুব তাড়াতাড়ি আমাদের দর্শন শেষ করতে হবে। আমরা মহেশ্বর দর্শনের উদ্দেশ্যে নেমে গেলাম। এইখানে মহেশ্বরের মহাদেব দর্শনের জন্য আমরা যাচ্ছি। খুব সুন্দর, খুব প্রাচীন। আমরা যে মহেশ্বরী শাড়ি বলি না, খুব প্রসিদ্ধ মহেশ্বরী শাড়ি, সেই শাড়ি এখান থেকেই ভারতবর্ষ তথা পৃথিবীর বিভিন্ন জায়গায় যায়। সেই মহেশ্বরে শাড়ির জন্য মহেশ্বরী শাড়ি বিখ্যাত। এইটি হলো মহেশ্বরের গেট। মহেশ্বর দেবাদিদেব মহাদেবের এক নাম। সেই মহাদেব মন্দিরে প্রবেশের আগে আমাদের জানতে হবে এই মহেশ্বরটি কি। ভক্তিমতী মাতা শ্রী অহল্যাবাইজির রাজপ্রাসাদ। এইখানে অহল্যাবাই থাকতেন, যিনি কিনা নর্মদা তথা দেবাদিদেব মহাদেবের পরম ভক্ত রানী অহল্যাবাই। জীবনের অনেক রকম উত্থান পতনে তিনি দেবাদিদেব মহাদেবকে ছাড়েননি। দেবাদিদেব মহাদেবের ভক্তি এবং নর্মদার প্রতি প্রীতি তার জীবনে অটল ছিল। সেই ভক্তিমতী অহল্যাবাইয়ের রাজপ্রাসাদ এখন দেখব। সেইখানেই মহেশ্বর মহাদেব রয়েছেন। কিছু কিছু জায়গায় মোবাইল নেওয়া খুবই নিষিদ্ধ, আবার কিছু কিছু জায়গায় আমি মোবাইল দিয়ে আপনাদেরকে লুকিয়ে দেখানোর চেষ্টা করব। আমি করছি বলে আপনারা যখন দর্শন করতে আসবেন তখন কিন্তু মোবাইল সাবধানে রাখবেন। এখানে মোবাইল ব্যবহার করা গেলেও ভিতরে কিছু জায়গা আছে যেখানে মোবাইলটা ব্যবহার করা যাচ্ছে না। তবে আপনাদের দর্শন করানোর চেষ্টা করব। কিছু কিছু জায়গায় পারিনি, সেসব জায়গাগুলোতে আমি বলে দেব কোন কোন জায়গায় মোবাইল ব্যবহার করতে পারিনি। এই গেট দিয়ে আমরা অহল্যাবাইয়ের সাধনস্থলীতে প্রবেশ করব, যেইখান থেকে অহল্যাবাই নিত্য প্রতিদিন নর্মদাতে স্নান করতেন এবং নিজের হাতে শিবলিঙ্গ বানিয়ে পুজো করতেন। এই স্থান থেকে আমরা যাচ্ছি। অপূর্ব সুন্দর এই রাজবাড়ি দেখতেই পাচ্ছেন, খুব পবিত্র করে রেখেছে। এখানে ওই দিক দিয়ে যেতে বলছে, তাই আমরা ফিরে এই পাশ দিয়ে যাচ্ছি। দেখুন, দূর থেকে আমরা অহল্যাবাইয়ের মূর্তি দেখতে পাচ্ছি। রানী অহল্যাবাই, দেবী অহল্যাবাই, ভক্তিমতী অহল্যাবাই, বিভিন্ন জীবনের বিভিন্ন উত্থান পতনেও তিনি শিব ভক্তি ছাড়েনি, মা নর্মদার প্রতি ভক্তি ছাড়েনি। বহু পর্যটকরা দেখতে এসেছে অহল্যাবাইয়ের এই ঘাট তথা রাজবাড়ি। এখানে দেবাদিদেব মহাদেব রয়েছেন, হনুমানজির শ্রীবিগ্রহ আছে। আমরা ধীরে ধীরে ভিতরে যাচ্ছি। বহু প্রাচীন দেখেই বুঝতে পারছেন এটি হলো একটা পালকি, যে পালকি করে অহল্যাবাই যাওয়া আসা করতেন, নর্মদা স্নান করতে যেতেন। রানী তো, তাই পালকি করে তিনি যাওয়া আসাই করতেন। এইখানে মনে হয় একটু বিশেষভাবে ব্যবস্থা আছে, মোবাইল ব্যবহার করা যাচ্ছে না। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কামান আছে, আর ওদিকে কিছু গরু ঘোড়ার বিগ্রহ রাখা আছে। বলা হচ্ছে এখানে জুতো খুলে যেতে, আর লেখাই আছে ফটো লেনা সখ্ত মানা হ্যায়, তার মানে এখানে মোবাইল ব্যবহার করা যাবে কিনা আমি জানি না, তবে আমরা ভিতরে ঢুকি, দেখছি কোন জায়গায় মোবাইল ব্যবহার হয় না। আমি লুকিয়ে আপনাদের ভিডিও করে দেখাচ্ছি। এখানে এটা বৈঠকখানা, যেখানে অহল্যাবাই বসতেন, তিনি রাজ্য শাসন করতেন, যে জায়গায় বসে সে স্থান।
এখানে বিভিন্ন সময়ে শাসন কার্য চালিয়েছেন। এখানে তলোয়ার রাখা আছে, যা দিয়ে তিনি বিভিন্ন সময় যুদ্ধ ও বিভিন্ন সময় যাওয়া আসা করার জন্য এই পালকিটা ব্যবহার করতেন। বদ্ধ দরজা বন্ধ করা এই পালকি ব্যবহার হতো। সব জায়গায় নর্মদা থেকে তুলে আনা এই শিলামূর্তিগুলো আছে, শিলাগুলো রয়েছে। আমাদের ভিতরে দর্শন হয়ে গেল, এবার বাইরে বেরিয়ে এসেছি। ভিতরে কিছু কিছু জায়গায় মোবাইল ব্যবহার করা যাচ্ছে না, তাই আপনাদের দেখাতে পারিনি। এবার বাইরে বেরিয়ে আসার পর ওই পথ দিয়ে আমরা আরও ভিতরে যাচ্ছি, যেখানে ভব্য অহল্যাবাইয়ের ঘাটটি রয়েছে, যে ঘাট দিয়ে তিনি নর্মদা স্নান করতে যেতেন। দেখার মতো ওই ঘাট, একবার অবশ্যই আপনারা যাবেন, না গেলে বুঝতে পারবেন না এত সুন্দর হতে পারে। এই যে দেখুন, এগুলি বহু প্রাচীন। এই দরজা দেখতে পাচ্ছেন, অপূর্ব সুন্দর, প্রাচীন, বহু প্রাচীন। যাই হোক, প্রতিদিন অহল্যাবাই পুজো করতেন এইভাবে এইখানে। ছোট ছোট দেখছেন না, এগুলি সব শিবলিঙ্গ। এই শিবলিঙ্গগুলি তিনি প্রতিদিন তৈরি করে পুজো করতেন। এখন অবধি সেইভাবে শিবগুলো তৈরি করে পুজো করা হয়। দেখুন, এইটি হলো অহল্যাবাইয়ের পুজোর ঘর। ছোট্ট একটা গোপাল আছে, আর চারিদিকে শিবময়, গোপাল, গণেশ অনেক কিছুই আছে। মোবাইল ভালো করে ব্যবহার করতে দিচ্ছে না সিকিউরিটি গার্ড, লুকিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করছি। এসে পৌঁছালাম অহল্যাবাইয়ের ঘাটের দিকে আমরা যাচ্ছি। দূরে নর্মদা মাকে দর্শন করতে পারছি। আসলে নর্মদাকে ছেড়ে এসেছি ওমকারেশ্বরে, মনটা কিছুতেই মানছে না। নর্মদাকে যদি সঙ্গে করে নিয়ে যেতে পারতাম। তাই অহল্যাবাইয়ের এই ঘাটে নর্মদা মাকে দেখে আমি আর মা ভীষণ প্রসন্ন হলাম।
এত সুন্দর ঘাট, অপূর্ব, যা ভারতে যে কি নেই আপনারা ভাবতে পারবেন না। এত সুন্দর আমাদের এই ভারত, তাই ছোট্ট একটা কথায় বা এক লাইনে বোঝানো যাবে না, এটা একটা অনুভূতির ব্যাপার। সবগুলো অনুভূতিকে যদি এক জায়গায় করি তাহলে এই ভারতের সৌন্দর্য শেষ করা যাবে না। এটা তো মধ্যপ্রদেশ, দক্ষিণে আরও সুন্দর, ঠিক তেমনিভাবে কাশ্মীরের দিকে আরও সুন্দর। সব সুন্দর এক করেই ভারত হয়েছে। সত্যি ভারত ভূমিতে জন্ম নেওয়াও ভাগ্যের কথা। এখানে সিঁড়িগুলো একটু এবড়ো থেবড়ো, তবে এই সিঁড়িগুলো পার হয়ে সেই সুন্দর ঘাটে যেতে হবে, আবার মহেশ্বরকে দর্শন করতে হবে। চলুন যাওয়া যাক। এখানে এত ফটোগ্রাফার, সবাই সবাই বলছে আমাদের কাছে আসুন, আমরা ফটো তুলে দিচ্ছি। এই যে দেখছেন না বাজার, এখানে সব মাহেশ্বরী শাড়ি বিক্রি হচ্ছে। আমাদের সময় নেই শাড়ি দেখার, আমরা মহেশ্বর এবং অহল্যাবাইয়ের এই ঘাটটা দর্শন করেই আমাদের যে ছুটতে হবে মান্ডুর দিকে। অপূর্ব সুন্দর এই ঘাট, আরও সুন্দর আছে।
এই হলো শিবভক্ত অহল্যাবাইয়ের ঘাট। রানী অহল্যাবাই এই পথ দিয়ে নর্মদাতে স্নান করতে যেতেন। ভব্য ঘাটের ব্যবস্থা করেছেন। এই সঙ্গে অনেকগুলো মন্দির আছে, যেখানে শ্রী রামজির মূর্তি আছে, দুর্গা মাতার মূর্তি, দেবাদিদেব মহাদেবের অন্যান্য বিগ্রহ প্রচুর রয়েছে। এত সুন্দর ঘাট, অল্প সময়ের জন্য এসেছি, মনটা কেড়ে নিয়েছে। আপনারা যারা মহেশ্বর যাবেন অবশ্যই অবশ্যই অহল্যাবাইয়ের ঘাট দর্শন করে যাবেন। একবার দেখলে তা জীবনে মনে হয় আরও একটু দেখি, এই মনে হয় শেষ হলো না। কত যে আনন্দ, কত যে রহস্য আছে এই অহল্যাবাইয়ের ঘাটে। আমরা মহেশ্বর মন্দিরে প্রবেশ করেছি। মহেশ্বর মন্দির থেকে আপনাদেরকে নিচের দিকে দেখাচ্ছি। এইটি হলো মহেশ্বর মন্দির, যেখানে দেবাদিদেব মহাদেব বিরাজিত আছেন। অবশ্যই এই দেবাদিদেব মহাদেবকে প্রতিষ্ঠা করেছেন অহল্যাবাই, তিনি পুজো করতেন। সেই দেবাদিদেব মহাদেবের নাম হচ্ছে মহেশ্বর। সেই নাম অনুসারে এই জায়গার নাম মহেশ্বর হয়েছে। এই জায়গায় যে বস্ত্র উৎপন্ন হয় তাকে মহেশ্বরী বলা হয়। সে যাই হোক, আমরা দেবাদিদেব মহাদেবের দর্শন করার জন্য উপরে উঠেছি। আশেপাশে বহু প্রাচীন এই মন্দিরের ভব্য কারুকাজ, এত সুন্দর চারপাশটা, চারপাশটা দেখে আমাদের দেবাদিদেব মহাদেবের দর্শন করছি আমরা। ইনি হলেন মহেশ্বর মহাদেব, বহু প্রাচীন। এই মহাদেবকে এখান থেকে দর্শন করতে হবে, ভিতরে যেতে পারিনি আমরা, এইভাবে আমরা দর্শন করেছি। ইনি হলেন নন্দী মহারাজ। মন্দিরের সামনে নন্দী মহারাজের শ্রী বিগ্রহ রয়েছেন। অপূর্ব সুন্দর এই মন্দিরের চারপাশের এই স্তম্ভগুলো, যা বহু প্রাচীন। প্রতিটি স্তম্ভে এত সুন্দর ছোট ছোট কারুকাজ আছে। এই পাশ দিয়ে নর্মদা নদী ঠিক ওই পাশে প্রবাহিত হচ্ছে। দেখুন, একবার মন্দিরটি দর্শন করুন, তাহলে বুঝতে পারবেন কত প্রাচীন এই মন্দির আর কত যত্ন করে রেখেছে। অবশ্যই রাখা উচিত। ইনি হলেন রাম, সীতা, লক্ষ্মণ, হনুমানজি।
মহেশ্বর দর্শন করে আমরা এখন অহল্যাবাইয়ের সেই ঘাটের কাছেই যাব। দেখুন কত উঁচু উঁচু এই মন্দিরের দেওয়ালগুলো। এইটি মন্দিরের পরিক্রমা করে পিছন দিকে যাওয়ার রাস্তা। খুব সুন্দর এই জায়গাটি, দেখে মনে হচ্ছে কোনো রাজপ্রাসাদের কোনো অংশ। মহেশ্বর দেবাদিদেব মহাদেব, দেবাদিদেব মহাদেবের মন্দিরের চৌকাঠটা দেখলে আপনাদের মন খুশি হয়ে যাবে। এত সুন্দরভাবে পাথর কেটে এই ফুলটি বানানো হয়েছে, অসাধারণ। মধ্যপ্রদেশ শুধু শিবময়, মধ্যখানে দেবাদিদেব মহাদেব মহাকাল রূপে রয়েছে, আর চারপাশে শুধু শিব শিব শিব। আমাদের মধ্যপ্রদেশের শেষ দিনের দিকে আমরা এসে গেছি। শেষ দিকে আজ বাদে কালে আমরা ইন্দোর হয়ে কলকাতার উদ্দেশ্যে রওনা হব। এত ভালো লাগলো, এই কয়টা দিন শুধু আমরা শিবের কাছে ছিলাম, যেন মনে হচ্ছে বাবার চরণের কাছে ছিলাম। অহল্যাবাইয়ের দিব্য ঘাটের দিকে আমরা যাচ্ছি। দেখুন কি সুন্দরভাবে মন্দিরের স্ট্রাকচার করা হয়েছে, অহল্যাবাইয়ের এই রাজমহলটা করা হয়েছে। দেখুন উপর থেকে অপূর্ব লাগে দেখতে, যেদিকে চোখ যায় সেই দিকে মনটা যেন আকর্ষণ করে নিচ্ছে। এইখানেও একটা শিব মন্দির আছে, আমি ওই মন্দিরের ভিডিওটা করতে পারিনি কোনো একটা কারণে, সেই জন্য এইখানেও একটা শিব মন্দির আছে, কারণ নন্দী মহারাজকে আমরা দেখতে পাচ্ছি দূর থেকে। এদিক থেকে একটু মা নর্মদাকে দর্শন করুন, নীল রঙের লাগছে মা নর্মদার রংটি। কোন দিক থেকে যে আপনাদের নর্মদাকে দর্শন করাবো আর এই সুন্দর অহল্যাবাইয়ের ঘাটটি আপনাদের পুরো দেখাবো সেই চিন্তাই করছিলাম। এই যে দেখুন, এই জায়গাটি দাঁড়ালে অহল্যাবাইয়ের পুরো ঘাটটি দেখা যায়। এত সুন্দরভাবে সিঁড়িগুলো করা হয়েছে। তখনকার দিনে মা অহল্যাবাই এই দিক দিয়ে নেমে স্নান করতে যেতেন নর্মদাতে। ভক্তিমতী মা তখন চিন্তা করে কতভাবে এই সুন্দর প্রাসাদের সঙ্গে এই দিব্য ছোট ছোট মন্দিরগুলোও তৈরি করেছেন। সব মন্দির শিব মন্দির, শিবময়, কারণ নর্মদার কাছেই তো শিবদের দেবাদিদেব মহাদেব বিরাজিত হন, সেই জন্য চারিদিকে ছোট ছোট শিব মন্দির করা হয়েছে।
আর এই যে ঘাট, এইটি আমার হাতে এত সময় কম ছিল, আমি আপনাদেরকে আরও বেশি দেখানোর ইচ্ছা ছিল, আমার আরও বেশিক্ষণ এই অহল্যাবাই ঘাটে সময় কাটানোর ইচ্ছা ছিল, কিন্তু সময় এত কম ছিল, কারণ আমাকে মান্ডু যেতে হবে, মান্ডু হয়ে ইন্দোরে পৌঁছাতে হবে। যদি এখন বের না হয় তাহলে আমাকে মান্ডু শেষ করে ইন্দোর যেতে বেশ রাত হয়ে যাবে। অহল্যাবাই ঘাটে চারপাশে এত লোক আর এত রোদ পড়ছিল, মোবাইলের ডিভাইসটাও গরম হয়ে যাচ্ছিল। তারপরেও এত সুন্দর মা অহল্যাবাইয়ের এই ঘাট। নর্মদার কাছেই দেবাদিদেব মহাদেবের শ্রীবিগ্রহ ছিল, ছুটে গেলাম দেবাদিদেব মহাদেবকে দর্শন করে। মধ্যপ্রদেশ আসলে আপনারা অবশ্যই এই অহল্যাবাইয়ের ঘাটে আসবেন। অপূর্ব সুন্দর এই দিব্য ঘাট, কারণ দেবী অহল্যাবাই আমাদেরকে এই বার্তা দিচ্ছেন নিজের জীবন দিয়ে। তিনি একজন সাধিকা ছিলেন, শিব ভক্ত ছিলেন, কিন্তু একই সাথে তিনি রাজ্য শাসন করেছেন, যুদ্ধ করেছেন, সংসার করেছেন। তিনি প্রমাণ করে দিয়ে গেছে জীবনে যত বিপদ আপত্তি আসুক না কেন, ভক্তি এবং দৃঢ় বিশ্বাস জীবন থেকে কখনো এই বিপদ আপত্তির মধ্যে নিজেকে ভেঙে ফেলতে দেয় না, নিজেকে দৃঢ় আরও শক্ত করে। কারণ ভক্তি মানুষের জীবনে যখন আসে, সঙ্গে আসার সঙ্গে সঙ্গে মানুষের জীবনকে শক্তিশালীতে পরিণত করে। কি শক্তি? মনের শক্তিতে পরিণত করে। যে ভক্ত সে জীবনে কখনো ভেঙে পড়ে না, যে ভক্ত সে কখনো পিছন ফিরে তাকায় না। শত বিপদ আপত্তির মধ্যে নিজের ভক্তিকে দৃঢ়ভাবে ধরে রাখে, নিজের ভগবানকে ধরে রাখে। এই প্রমাণ করে দিয়ে গেছেন অহল্যাবাই। আমার ব্লগটি এখানে শেষ হচ্ছে। মান্ডুর পথে আমরা যাচ্ছি। মান্ডুতে দুটো জায়গা, দুই তিনটা জায়গা আছে, তা দেখানোর চেষ্টা করব। আজ এখানেই আমার এই ব্লগ শেষ হচ্ছে। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, প্রভুর কাছে এই কামনা করি। আমার এই ব্লগটি দেখার জন্য অনেক ধন্যবাদ। Priya Ji চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আরও অনেক ভক্তকথা, ভগবানের দর্শন নিয়ে আবার আসছি। আজ এখানেই রাখছি। জয় শ্রী রাধে, জয় জগৎবন্ধু হরি, হর হর মহাদেব, মহেশ্বর ভোলেনাথ কি জয় হোক।